আকমল আলী মৎস্যজীবী ঘাট। আর এই ঘাটটা হালিশহর আকমল আলী রোড, থানা ইপিজেড, সেলস কলোনি, চট্টগ্রাম। আর এই ঘাটটা আসা যায় হলো পোর্ট লিঙ্ক রুট দিয়ে, যেটা কালুশাহ বাইপাস রুট দিয়ে আসতে পারবেন। এটা কিন্তু পোর্ট লিঙ্ক রুট। তাছাড়া কিন্তু সামনে আপনার ইপিজেড পকেট গেট দিয়ে আসতে পারবেন। ঠিক অপোজিটে কিন্তু Patenga sea beach. Patenga sea beach থেকে দুই কিলোমিটার দূরেই এই ঘাটটি, সাগরের সাথে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘর, প্রত্যেকটা ঘরে মাছ ওঠে। আজকে জানাবো আপনাদের এই ঘাটের মাছের রেটগুলো। আর এই ঘাটে ঠিকা দরে বা মেপে মাছ বিক্রি করা হয়, তবে বর্তমানে জোর চলতেছে, মাছ কিন্তু আসা শুরু হয়েছে এই ঘাটে। এই ঘাটটা একটা বাজলেই পুরো জমজমাট হয়ে ওঠে। প্রিয় দর্শক, আকমল আলী ঘাটে চিত্র দেখতে পাচ্ছেন এখানে। এই ঘাটে একের পর এক ইলিশ মাছ আসতেছে, আর এই মাছগুলো ঠিকা দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন মাছগুলো ঢালা হচ্ছে খাটের উপরে। আর এই মাছগুলো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা ঠিকা দরে বিক্রি করা হলো। এইখানে চল্লিশ পাঁচচল্লিশ কেজি মাছ হবে। মাছগুলো যারা কিনছে তারা কিন্তু ঝুড়িতে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ষোলো হাজার সাতশো, তেইশ হাজার সাতশো, তেইশ হাজার আটশো, তেইশ হাজার আটশো, তেইশ হাজার আটশো, তেইশ হাজার আটশো, তেইশ হাজার নয়শো, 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 তেইশ হাজার নয়শো নাই, তেইশ হাজার নয়শো, তেইশ হাজার নয়শো, তেইশ হাজার নয়শো, তেইশ হাজার নয়শো দুস্থ মেম্বার সাহেব।
আমি আগে আইছি সব ওই জায়গায় যা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন হাটে ইলিশ মাছগুলো, এগুলো ঠিকা দরে তেইশ হাজার নয়শো টাকা বিক্রি হলো।
তুই আসিল ওই জায়গায়।
এখানে প্রায় পঞ্চাশ কেজি থেকে ষাট কেজি ইলিশ মাছ আছে।
চল্লিশ কেজি।
এবং এইভাবে কিন্তু এই ঘাটে মাছ একের পর এক আসতে থাকে এবং ডাকে বিক্রি হয়। দেখুন ডাকে বিক্রি হচ্ছে ঠিকা দরে।
পাঁচশো।
দেখতে পারতেছেন একের পর এক বস্তা ইলিশ মাছ আসতেছে এই ঘরটায়। আর এই ইলিশ মাছগুলো ঠিকা দরে ডাকা হবে। এই মাছগুলো রেট এখনই ডাকা হবে। দেখুন আজকে বিশেষ করে সাগরে জোর চলতেছে এবং মাছ কিন্তু আজকে ঘাটে আসতেছে, অনেক মাছ আসতেছে। দেখতে দেখুন একের পর এক মাছ ঘাটে ঢালা হচ্ছে আর এগুলো বিক্রি করা হচ্ছে পর্যায়ক্রমে।
প্যাকেট হ, প্যাকেট হ, প্যাকেট হ, গ্রেট কয় প্যাকেট, গ্রেট কয় প্যাকেট, গ্রেট ক।
দেখুন মাছ একের পর এক খাটের উপর ঢালা হচ্ছে। এখন এগুলো রেট ডাকা হবে।
তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, সতেরো হাজার একশো, সতেরো হাজার দুইশো, সতেরো হাজার দুইশো, সতেরো হাজার দুইশো, সতেরো হাজার, সতেরো হাজার দুইশো, সতেরো হাজার তিনশো, সতেরো হাজার চারশো, সতেরো হাজার চারশো, সতেরো হাজার চারশো, সতেরো হাজার চারশো, সতেরো হাজার চারশো নাই, সতেরো হাজার পাঁচশো, সতেরোশো, সতেরো হাজার আটশো, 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 সতেরো হাজার নয়শো, সতেরো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার একশো, আঠারো হাজার দুশো, আঠারো হাজার দুশো, আঠারো হাজার তিনশো, আঠারো হাজার চারশো, আঠারো হাজার চারশো, আঠারো হাজার চারশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার নয়শো, আঠারো হাজার নয়শো, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার একশো, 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 উনিশ হাজার একশো নাই, উনিশ হাজার একশো, উনিশ হাজার একশো, উনিশ হাজার একশো দোস্ত, উনিশ হাজার একশো।
তেরো হাজার টাকা দিয়ে শুরু করলো এই মাছগুলো। দর্শক উনিশ হাজার একশো টাকা ঠিকা ধরে এই সবগুলো মাছ বিক্রি হয়ে গেল। কতটুকু হবে আনুমানিক?
আনুমানিক প্রায় পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশ কেজি। উনিশ হাজার একশো টাকায় বিক্রি হলো।
পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মাছ হবে এই জায়গাটায়। আর দেখুন কি পরিমাণ মাছ জেলেরা নিয়ে আসতেছে, একের পর এক বস্তা নিয়ে আসতেছে। তবে ভিডিওটি আর গড়াবো না, অবশ্যই আশা করি সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নিয়েছেন। আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।